ডাক দিয়ে কই, বাবা, আপনারা আমার উপরে এত খেপেছেন কেন বলেন না? ডাক দিয়ে কই, হুজুর, আপনি মুসলমান, আপনি একজন সম্মানী ব্যক্তি, আপনি কেন এই মহিলার সঙ্গে আপনি অবৈধ সম্পর্ক করছেন বলেন না? ডাক দিয়ে কই, বাবা গো, আল্লাহর সিফাতের কসম দিয়ে বলি, আমি কোনো গুনাহের কাজ করি নাই। ডাক দিয়ে কই, হুজুর, তাইলে এই মহিলার পেটের ভিতরে এই যে এই বাচ্চা মহিলা বলছে এইটা আপনার বাচ্চা। হযরত জুরাইজ ডাক দিয়ে কই, আল্লাহ, আমি তো জীবনে কোনোদিন এইরকম গুনাহ করি নাই, আমার গুনার খবর এই দুনিয়ার জমিনে কেউ জানে না, একমাত্র জানেন আপনি আল্লাহ। ও মেরে মওলা, আমি আপনার কাছে বলতেছি রে আল্লাহ, ওগো মালিক, এইটা কেমন করে সম্ভব হইল? আমার আল্লাহ ডাক দিয়ে কই, ও জুরাইজ, চিন্তার কোনো দরকার নাই। এরা জুরাইজ, তোমার ঘরের দরজার ভিতরে যেই একজন নষ্ট মহিলা দাঁড়াইছি, এইটা তোমার মায়ের বদদোয়ার ফসল। কারণ মা বাবা যদি দোয়া করে, আমি আল্লাহ কোনোদিন খালি হাতে ফেরত দেই না। আর বদদোয়ার ফসল তোমার সামনে আমি হাজির করছি। জুরাইজ ডাক দিয়ে কই, আল্লাহ, তাইলে আমি এই ষড়যন্ত্র থেকে মুক্তি পাবো কেমন করে? ডাক দিয়ে কই, জুরাইজ, ওই যে রাখালিনীর পেটের মধ্যে যেই বাচ্চা আছে, ওই কোলে যেই বাচ্চা আছে, ওই বাচ্চারে জিজ্ঞাসা করবা, ওই বাচ্চা জবান দিয়ে বলে দিবে তার বাবাকে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, মা বাবা দোয়া করলে আমার আল্লাহ দোয়া কবুল করেন। মুসলমান বাবাজি, আমাদের মুসলমানদের যতগুলো আলেম আছে, এই আলিয়া কওমি বলেন, যতগুলো আলেম আছে, সমস্ত আলেমরা কয়েকটি কিতাব খুব ভালো মানেন। এর ভিতরে একটা প্রসিদ্ধ কিতাব, এই কিতাবটার নাম হইতেছে সহিহুল বুখারী। এই বুখারী শরীফের লেখক ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, তিনি যখন ছোট্ট ছিলেন, আমার আল্লাহ তার চোখের জ্যোতিখানা বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু বাজান, আল্লাহর বান্দা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা একদিন নামাজ শেষ করার পর শাড়ির আঁচলখানা তুলিয়া আল্লাহর ডাক দিয়ে কই, আল্লাহ, ও মেরে মালিক, আপনি না বলছেন সন্তানের জন্য মা বাবা দোয়া করলে দোয়া কবুল হয়। আমি মা শাড়ির আঁচল পাতিয়া আমি তোমার কাছে আমার সন্তানের চক্ষু ভিক্ষা চাই রে আল্লাহ, ও মেরে মওলা। আর এইটা যদি আমি মা যদি দোয়া করি, দোয়া যদি কবুল না হয়, তাইলে তো আপনার কথা মিথ্যা হয়ে যাবে, আপনার নবীর কথা মিথ্যা হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে কই, ফেরেশতারা রে, আর দেরি করিস না, আমি আল্লাহ যেহেতু বলছি মায়ের দোয়া আমি আল্লাহ কবুল করি, যারে যা ফেরেশতারা যাও, আমি আল্লাহ বলে দিলাম, ওই মা দোয়া করার সঙ্গে সঙ্গে তার সন্তানের চোখের জ্যোতি ফিরিয়ে দাও। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই দুনিয়ার জমিনে ওই মা বাবার কথা অনেক সন্তান অমান্য করে গো, ওই মা বাবারে অনেক সন্তানগুলো কষ্ট দেয়, কিন্তু মনে করা দরকার, আমার আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ডাক দিয়ে কই, পৃথিবীর মানুষ শুনে নাও, আমি আল্লাহর আনুগত্য ইবাদত করার পরে তোমরা মা বাবার খেদমত করো, তোমরা মা বাবার সঙ্গে ভালো আচরণ করো। কিন্তু আমাদের পোড়া কপাল, আমাদের পোড়া কপাল হইল মা বাবা জিন্দা থাকতে মা বাবার মর্ম বুঝি না। এই মা যেদিন মরিয়া যাইবে, এই বাপ যেদিন মরিয়া যাইবে রে, ওই দিন বুঝবি মা বাবা কত বড় দামি সম্পদ। এ মুসলমান যুবক বন্ধু, বছরে দুইটা ঈদের দিন ঈদের নামাজ পড়ার পর আমি গুনাহগারের একটা কথাই আমি আপনাদেরকে বলি রে বন্ধু, ঈদের নামাজ পড়ার পরে এতিমের মতন নজর করিয়া বসিয়া থাকি, আর নজর করিয়া তাকিয়ে দেখি কত সন্তান আব্বারে আব্বা কয়া ডাক দেয়, আব্বার সন্তানকে কোলে নেয়। ওই সময় আমি গুনাহগার এতিমের মতন আল্লাহরে ডাক দিয়ে কইতাম, আল্লাহ, আজ যদি আমার বাবা থাকতো, আজ যদি আমার বাবা থাকতো, আমারে তুই এমনি করিয়া কোলে নিত রে আল্লাহ। যুবক বন্ধুরে, এই দুনিয়ার জমিনে স্ত্রী বলো, সন্তান বলো, ভাই বলো, বোন বলো রে, সবাই তোমাকে ভালোবাসে স্বার্থের লোভে। স্বার্থ ছাড়া দুইজন ব্যক্তি ভালোবাসে, একজন হইল মা আর একজন হইল বাবা। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
এই দুইজন ব্যক্তি স্বার্থ ছাড়া সন্তানকে ভালোবাসে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সন্তান যদি কখনো কোনো জায়গায় বিপদে পড়ে, মা বাবা নিজের গায়ের রক্ত বিক্রি করিয়া সন্তানের পাশে আইসা দাঁড়ায়, আর ওই সন্তান বড় হওয়ার পরে ওই মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে। কথা বলেন ঠিক কিনা? ভাই যারা বসে আছেন দয়া করে বলতেছে আল্লাহর হস্তে বসে যান, যারা দাঁড়ায় আছেন বসে যান। আর কমিটির ভাইদেরকে বলবো আপনাদের একটু কাপড় পাড়ায় আছে। এই মা বাবা কত দামি জানেননি? এই মা বাবার চাইতে আপন দামি কোনো জিনিস হতে পারে না। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে বলতেছিলেন, সাহাবায়ে কেরাম, আমি নবীর যদি দুনিয়ার জমিনে মা জিন্দা থাকতো, বাপ জিন্দা থাকতো, আমি নবীজি ওই মা বাবার পা দুইটা কোনোদিন জমিনে লাগাইতে দিতাম না। আমার নবী বলতেছিলেন কোনোদিন লাগাইতে দিতাম না। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে বয়ান করতেছিলেন। ইতিমধ্যে নবীজির দুধ মা হালিমাতুস সাদিয়া আল্লাহর নবীর দরবারের দিকে আসতেছে। আল্লাহর নবী হঠাৎ করে মায়ের দিকে চোখ পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী দাঁড়ায় গেছে। শুধু দাঁড়ায় নাই, আল্লাহর নবী মাথার পাকড়ি খানা খুলিয়া মা দুধমা হালিমাতুস সাদিয়ার পায়ের নিচে বিছাই দিছে। সুবহানাল্লাহ। এত মা ভক্ত ছিলেন আমার নবী। এই দুধমা হালিমা যখন আল্লাহর নবীর পাগড়ির উপর যখন দিবে, কিতাবের লেখক লিখে নবীজির চারজন সাহাবী দিয়ে দাঁড়ায় গেছে, ডাক দিয়ে কয়, মা আপনি কোন পাগড়িতে পা দিতেছেন? আপনি জানেন এই পাগড়ির দাম কত? ডাক দিয়ে কয়, ও আবু বকর, ওমর, ওসমান, আলী, তোমরা তো আমার চাইতে আমার বেটা আব্দুল্লাহর বেটা মুহাম্মদরে তোমরা ভালো চিনো না, আমি চিনি, আমি চিনি। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, লম্বা চড়া কোনো সময় নয়। আমার নবী যদি দুধ মায়ের জন্য মাথার পাকড়ি খুলিয়া আমার নবী যদি মায়ের পায়ের নিচে বিছায় দিতে পারে, এ বন্ধু, কিন্তু আপনার আমার মা বাবা জিন্দা থাকতে আপনি আমি কেন মা বাবার খিদমত করব না? এরে বন্ধু, আপনার আমার কথাবার্তায়, চলাফেরায়, আচার আচরণে মা বাবা যদি কষ্ট পাইয়া দেয়, আমি আবু রাইহান আল্লাহর নামের শপথ নিয়ে বলতেছি, এই দুনিয়াও তোমার জাহান্নাম, আখিরাতও তোমার জাহান্নাম। আর যদি মা বাবা যদি সন্তানের প্রতি খুশি হইয়া যায়, আমার আল্লাহ সন্তানের প্রতি খুশি হইয়া যায়। রায়নগরের যুবক এ কলিজার টুকরা বাবাজি, আজকে আপনারা যে আমি আবু রায়হানকে দেখতেছেন রে বাবা, আমার তো কোনো যোগ্যতা ছিল না, আমার তো কোনো কিছুই ছিল না, কিন্তু আল্লাহ তাআলা এত দূর পর্যন্ত এনেছে, এত ইজ্জত দিছে, সম্মান দিছে, একটাই মাত্র কারণ হইল আমার মায়ের দোয়ার বরকতে। হে বন্ধু, এমন একটা সময় গেছে রে, ঘরের দরজা বন্ধ করিয়া দুই চোখের পানি ফেলায় কাঁদছি। আমার মা মাথায় হাত দিয়ে ডাক দিয়ে কই, বাবা কান্দ কেন, বাবা কান্দ? আমি কই ডাক দিয়ে কই, মা আমার যদি আব্বা থাকতো আমার মনের আশাগুলো পূরণ হইতো। ওই দিন আমার মা মাথায় হাত দিয়ে কইছিল, বাবা চিন্তার কোনো দরকার নাই, আল্লাহ একদিন তোরে এত ইজ্জত দিবে রে, আল্লাহ একদিন তোরে এতই সম্মান দিবে, ওই দিন দেখবি আমি মা থাকবো না। এরে যুবক বন্ধু, থাকতে বাবা থাকতে মা কদর কর রে, চইলা গেলে আর পাবা না। এ মুসলমান বাবাজি, আজকে তুমি কোন মায়েরে ভুলিয়া দাও, কোন মায়ের খেদমত তুমি করো না। এই বাংলাদেশে এই রাজশাহী বিভাগে উত্তরবঙ্গের একটা ঘটনা আমি তোমাদেরকে সংক্ষিপ্ত আকারে মানে বলে দিয়ে যাই। আগেই বলছি, হেদায়েতের মালিক আমরা বক্তা নয়, হেদায়েতের মালিককে একটু আওয়াজ করে বলবেন, হেদায়েতের মালিক কে? মুসলমান বন্ধু, আমার বেইরা, আমার বাবাজিরা রে, উত্তরবঙ্গের ভিতরে একটা গরিব পরিবারের এক দুইটা সন্তান, মার বাবা দিন আনে দিন খাই, নুন আনে পান্তা ফুরাই, সন্তান কোন রকম ভাবে ইউরোপ কান্ট্রিতে পাড়া জমাইছে। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5টা বছর যখন অতীত হয়ে গেছে, সন্তান একটা দিনের জন্য মা বাবার খবর নেই না, মা বাবা জিন্দা আছে না মারা গেছে, মা বাবা কি খাইছে কি খায় নাই। এ বন্ধু, সন্তানের ঋণের টাকা শোধ করতে যাইয়া মা আর বাবা নিজের ঘর বাড়ি বিটা বিক্রয় করছে রাস্তার ধারে। এই মা আর বাবা কোন রকম ভাবে ঝুপড়ি ঘরের মধ্যে থাকে। 5টা বছর পর এই মা বাবার কাছে খবর আইছে, সন্তান বিদেশ থেকে দেশে আসবে। রাত্রিবেলা স্বামীর কাছে যাইয়া ডাক দিয়ে কই, বিবি রে, তুমি যদি অনুমতি দাও তাইলে আমারও সন্তান দেশে আসবে, আমি একটা ছাগল জবে করব। এই কথা বলার সঙ্গে সঙ্গে বাবা ডাক দিয়ে কই, বিবি, কোন সন্তানের জন্য বকরি জবাই করবি? আজ 5টা বছর হইল, যে সন্তান আমাদের খবর নেয় নাই, আমরা জীবিত আছি না মারা গেছি, একটা দিনের জন্য বলে নাই। এ বন্ধু, একটু পরে বাবা ডাক দিয়ে কই, বিবি রে, দে দে, তোর যা মনের ইচ্ছা হয় দিয়ে দে। এ বন্ধু, পরের দিন রাত্রিবেলা বাবা যখন ঘুমাইতে গেছে, ঘুম ধরে না। মা জননী ডাক দিয়ে কই, স্বামী গো, তুমি কেন ঘুমাও না, তোমার কারণ কি? এ বাবা, বাবা দুই চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে কই, বিবি রে, আজকে সারা দিন হইল আমার সন্তানের কথা বারবার আমি বাবার মনে পড়তেছে। এইবারে বাপ আর মা মিলিয়া চলে গেছেন ঢাকা এয়ারপোর্টে সন্তানকে এক নজর দেখার জন্য। সন্তান প্লেন থেকে নামিয়া নিজের মায়ের কাছে যায় নাই, বাবার কাছে যায় নাই, কারো কাছে যায় নাই, চলে গেছে নিজের স্ত্রীর কাছে। স্ত্রীর কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে স্ত্রী ডাক দিয়ে কই, স্বামী গো, আমি না তোমার কাছে গয়না চাইছিলাম। স্বামী ডাক দিয়ে কই, বিবি রে, কেউ জানে না, তুমি জানো গো, আমি অসুস্থ, আমার কাছে কোটি টাকা আছে, আমি বাংলাদেশ থেকে তোমাদেরকে কিনিয়া দিব। এই কথা বলার পর স্ত্রী কোনো কথা বলে না। শ্বশুর শাশুড়ি ডাক দিয়ে কই, বাবা, ডাক দিয়ে কই, আব্বা আম্মা, আপনাদের জন্য তো কিছু আনি নাই। এই কথা বলা মাত্র কলিজার টুকরা স্ত্রী, কলিজার টুকরা শ্বশুর শাশুড়ি জামাইয়ের লগে কথা বলে না। জামাই ডাক দিয়ে কই, আল্লাহ, আজকে আমার বিপদের দিন, যাদের জন্য ঘর ছাড়ছি, যাদের জন্য বাড়ি ছাড়ছি, আজকে এরাই তো আমারে দেখতেছে না। সন্তান ডুকরে ডুকরে কাঁদতেছে। ইতিমধ্যে এয়ারপোর্টের গেটের ভিতর থেকে মার বাবা সন্তানকে দেখতে পাইয়া আবেগ ধরে রাখতে পারে নাই। মার বাবা ডাক দিয়ে কই, বাবা গো, ও বাবা, দাঁড়া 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 বাবা, আমি আসতেছি। এ মুসলমান, এই কথা বলার সঙ্গে সঙ্গে সন্তান ডাক দিয়ে কই, আল্লাহ, আমারে বাবা কইয়া কে ডাকলো? সন্তান নজর কইরা দেখে কেউ ডাকে নাই রে। কলিজার টুকরা সন্তান, কলিজার টুকরা বাপ আর মা সন্তানকে ডাকতেছে। সন্তান ডাক দিয়ে কই, আল্লাহ, আজ 5টা বছর হইল, একটা দিনের জন্য যাদের খবর নেই নাই, ওদের সামনে কেমনে করে আমি মুখটা দেখাবো? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, সন্তান কান্দি, মা আর ও আল্লাহ, আমার জিন্দেগিতে যেই কয়দিন হায়াত আছে, এই হায়াতটা আপনি আমার সন্তানকে দিয়ে দেন। আর মৃত্যু যদি হয়, আমরা মা আর বাবারে করেন, আমার সন্তানকে মরতে দিব না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা, ওই মা বাবা দোয়া করলে তো দোয়া কবুল হয়। এই জন্য থাকতে কদর করো, চইলা গেলে কোনোদিন পাবা না। চইলা গেলে ওই কবরের পাশে যাইয়া ডুকরে ডুকরে কানতে হইব। আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান নার। মালিক, গুনার বোঝা মাথায় লইয়া তোমার দরবারে দুখানা হাত তুলেছি রে আল্লাহ। ও মালিক, আমি এতিম, আমার মতন কত এতিম বাপ হারাইয়া মা হারাইয়া হাত তুলেছি রে আল্লাহ। আল্লাহ গো, কোরআনের ময়দান থেকে আল্লাহ বলি রে আল্লাহ, আমাদের মা বাবা যাদের দুনিয়াতে নাই, আল্লাহ মা বাবার কবরগুলোকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ও মালিক, এই এলাকার ভিতরে যত মাইয়াতগুলি কবরে আছে রে আল্লাহ, সকল কবরবাসীগুলোকে মাফ করিয়া দাও। আল্লাহ গো, মা বাপ যাদের জিন্দা আছে রে, মা বাবার হায়াত বাড়ায়া দাও রে আল্লাহ। আল্লাহ গো, তুমি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করিয়া নাও রে আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।